সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা খুবই অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে চান ভালো একটা প্রফিট মার্জিনের, তাদের জন্য আজকের এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। এই প্রোডাক্টগুলো দুইটা বৈশিষ্ট্য, একটা হচ্ছে হলো খুবই অল্প পুঁজিতে আপনি অধিক লাভের ব্যবসা করতে পারবেন এবং হচ্ছে হলো এগুলো মার্কেটে অনেক রানিং একটা আইটেম। এই গরমের সময় প্রচুর পরিমাণে আপনি এই আইটেমগুলো মার্কেটে সেল করতে পারবেন এবং এই আইটেমগুলো দিয়ে আপনি মুদি দোকান, সুপার শপ, কনফেকশনারি, বেকারি এবং ডিপার্টমেন্টাল স্টোরে আপনি সুন্দরভাবে মার্কেটিং করতে পারবেন। সাধারণত আপনার এলাকায় দেখবেন আশেপাশের মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটা দোকান যদি আপনি ব্যবসা করতে পারেন নিয়মিতভাবে এই প্রোডাক্টগুলো দিয়ে, তাহলে আপনি প্রতি মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি ইনকাম করতে পারেন। এই ব্যাপারে আমরা আশা রাখতে পারি। তো এই আইটেমগুলো আমাদের পাইকারি মার্কেট থেকে যদি আপনি ক্রয় করেন তাহলে গতানুগতিক যে সাপ্লায়াররা মার্কেটে রয়েছে তার থেকে অনেক কম রেটে আপনি সাপ্লাই করতে পারবেন এবং পুঁজির ক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নাই। আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করে কিন্তু আপনি খুব সহজে শুরু করে দিতে পারবেন। আপনি যদি চাকরি করেন অথবা আপনি যে কোনো একটা পেশার পাশাপাশি নতুনভাবে এটা শুরু করতে চান, তাহলে শুধুমাত্র প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা আপনি প্ল্যান করে করে মার্কেটিং করেন। তবে আপনার যে পয়েন্টটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে হলো এটা নিয়মিত করতে হবে, এখানে কোনো ব্রেক দেওয়া যাবে না। অর্থাৎ আপনি খুব সুন্দরভাবে দোকানের লিস্ট করবেন, চল্লিশ থেকে পঞ্চাশটা দোকানের লিস্ট আপনি প্রথমে মার্কেট ঘুরে ঘুরে করবেন যে এই দোকানগুলো আপনি নিয়ে কাজ করবেন এবং এগুলোকে প্রতি সপ্তাহের সাত দিনে আপনি ভাগ করে নেবেন। যদি ছয় দিন কাজ করেন বা পাঁচ দিন কাজ করেন, দিন দিয়ে ভাগ করে নেবেন প্রতিদিন কয়টা দোকান আপনি ভিজিট করবেন। অর্থাৎ যদি আপনি সাত দিন কাজ করেন তাহলে আপনার হচ্ছিল প্রতিদিন আপনি যদি সাত দিন কাজ করেন তাহলে যে কয়টা দোকান আপনার হিসাবে পড়ে সেই কয়টা দোকানই, পাঁচ ছয়টা দোকান আপনি ভিজিট করবেন। যদি ছয়টা দোকান পড়ে ছয়টা দোকান আপনি ভিজিট করবেন। অর্থাৎ প্রতি সপ্তাহে একটা দোকানে আপনার একবার করে উপস্থিতি অবশ্যই দরকার। সে প্রোডাক্ট আপনার কাছ থেকে ক্রয় করুক বা নাই করুক, এই যে একটা আপনার নিয়মিত মার্কেটিংয়ের পলিসি, এটা অবশ্যই মেনটেন করতে হবে। দেখবেন প্রতিটা দোকানই এক সময় না এক সময় আপনাকে প্রোডাক্টের অর্ডার করবে। এর কারণ হচ্ছে হলো আপনার নিয়মানুবর্তিতার অনুপ মানে উপস্থিতি এবং আপনার প্রোডাক্টের কম প্রাইস, এই দুইটা কারণে আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। অনেক সময় প্রোডাক্টের রেট একটু কম থাকলেও আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে না, কারণ আপনি নিয়মিত দিতে পারবেন কিনা এই ব্যাপারে দোকানদার সন্দিহান থাকে। যখন আপনি এটাকে নিয়মিতভাবে তার কাছে প্রেজেন্ট করতে থাকবেন প্রেজেন্ট করতে থাকবেন, কেউ হয়তো প্রথম সপ্তাহে আপনাকে অর্ডার দেবে, কেউ দ্বিতীয় সপ্তাহে অর্ডার দেবে, কিন্তু এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে প্রতিটা দোকানে আপনার কন্ট্রোলে চলে আসবে এবং তখন খুব সুন্দরভাবে আপনি এই বিজনেসটা কিন্তু অপারেট করতে পারবেন। অর্থাৎ আমাদের পাইকারি মার্কেট থেকে প্রোডাক্টের অর্ডার দিয়ে প্রোডাক্ট নেবেন এবং আপনি দোকানে সেল করতে পারবেন। যখন আপনার এই সেট আপটা আপনার ধৈর্য, আপনার নিয়মানুবর্তিতার কারণে তৈরি হয়ে যাবে, তখন হচ্ছে হলো আপনি একজন পরিপূর্ণ ব্যবসায়ী, অর্থাৎ একজন লোক লাগিয়ে পর্যন্ত আপনি এই ব্যবসাটা করতে পারবেন। তো আমি এই প্রত্যেকটা প্রোডাক্টের কত করে আমাদের কাছ থেকে কেনা পড়বে আপনাদেরকে বলে দিচ্ছি এবং মার্কেটে আপনারা কত করে বিক্রি করতে পারবেন বিস্তারিত সব কিছু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং ভিডিওতেও বলে দিচ্ছি। এবং অর্ডার করার নিয়মটা আপনারা যদি এই প্রোডাক্টগুলো সম্পর্কে কোনো তথ্য জানতে চান বা আমাদের কাছে এগুলো সম্পর্কে নিতে চান তাহলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হলো আপনার মামা পুডিং লিচু যেটা। তো এই লিচুটা হচ্ছে হলো আপনার এক এক প্যাকেটে আপনার আঠারো পিস করে থাকবে। এটা দোকানদার মূলত আঠারো পিস যদি আপনার তিন টাকা করে পার পিস সেল করে তাহলে আপনার চুয়ান্ন টাকা করে আপনার দোকানদাররা সেল করে। আর যদি প্যাকেট দরে সেল করে তাহলে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকায় দোকানদাররা সেল করে দেয়। এইটা হচ্ছে হলো আমাদের মার্কেট থেকে আপনি ক্রয় করলে এটা মাত্র বারো টাকায় কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। বারো টাকায় এটা ক্রয় করতে পারবেন। দোকানে এটা আপনি আঠারো থেকে বিশ টাকার মধ্যে সেল করবেন। এখানে দোকানদারের লাভটা সর্বোচ্চ পরিমাণে রাখা হয়, কারণ আপনি যদি আঠারো থেকে বিশ টাকায় সেল না করেন তাহলে অন্য পার্টি এসে বিশ টাকা বা বাইশ টাকা সেল করে যাবে। তো আপনি আঠারো থেকে বিশ টাকা সেভ করাটা আপনার জন্য সেফ হবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল মামা পুডিং জেল। এটা মার্কেটে খুবই ভালো চলে। আপনার বারো পিস থাকে, এক এক প্যাকেটে বারো পিস থাকে, মূলত পাঁচ টাকা করে দোকানদার এটা হচ্ছিল ষাট টাকা করে বিক্রি করে। এইটা আপনি আমাদের পাইকারি মার্কেট থেকে ক্রয় করতে পারবেন বত্রিশ টাকা করে প্রতি প্যাকেট এবং আপনি এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে যদি মার্কেটে সেল করেন তাহলে এই কম্পিটিটিভ মার্কেটে আপনার সাথে সেল করে কেউ পারবে না। যদি চল্লিশ টাকায় সেল করেন আট টাকা প্রতি প্যাকেটে আপনার প্রফিট থাকবে। পঁয়তাল্লিশ টাকা সেল করলে তেরো টাকা আপনার প্রফিট থাকবে। এটা আপনি মার্কেট বুঝে আপনি এটা সেল করবেন। এই প্রোডাক্টটা হচ্ছে হলো একটা অন্যতম হট প্রোডাক্ট বাংলাদেশের মার্কেটে। এই দশ টাকা দামের এই প্রোডাক্টটা আপনার খুবই অ্যাভেলেবেল চলে। এটা হচ্ছে হলো মামা পুডিং পিং পং পিং পং গ্লাস। এইটা হচ্ছে হলো আপনার ছয় পিস থাকবে এক ট্রেতে। দোকানদার প্রতি পিস দশ টাকা করে ষাট টাকা করে সেল করবে। আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এটা ছত্রিশ টাকা করে পেয়ে যাবেন। মার্কেটে আপনি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে সেল করলে ইনশাল্লাহ আশা করি আপনার কোনো কম্পিটিটর থাকবে না, আপনি একচেটিয়া মার্কেটে এটা নিয়ে কাজ করে যেতে পারবেন।
দর্শক, এই আপনার আইস ললিপপটা আপনার বাংলাদেশের মার্কেটে আপনি একেবারে সুপার ডুপার হিট একটা প্রোডাক্ট বলতে পারেন এবং কমন প্রোডাক্ট। আপনি প্রতিটা দোকানেই কিন্তু এটা সেল করতে পারবেন, এমন কোনো দোকানদার নাই যে এটা রাখবে না। আপনার এলাকা দিয়ে যদি সিরিয়াল দিয়ে আপনি শুরু করেন, আপনার কিছু কিছু চা পান বিড়ির দোকানেও কিন্তু এগুলো রাখে, কনফেকশনারি ডিপার্টমেন্টাল স্টোর সবাই এগুলো রাখে। তো এগুলো মূলত বারো পিসের হয়, পাঁচ টাকা করে দোকানদার এগুলো হচ্ছে হলো ষাট টাকা সেল করে, ষাট টাকা সেল করে। এটা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি পঁচিশ টাকা করে ক্রয় করতে পারবেন এবং দোকানে আপনি এটা হচ্ছিল পঁয়ত্রিশ টাকা করে সেল করলে, আমরা যে সেলিং প্রাইসটা আপনাকে সাজেশন করি এটা এই কারণে করি যে আর কোনো কম্পিটিটর আপনার সাথে পারবে না। সো আপনি এটা পঁয়ত্রিশ টাকা করে সেল করাটাই আপনার জন্য বেস্ট। দর্শক, এখন জুসের আইটেমের মধ্যে আপনার জুনিয়র জুস বাংলাদেশে কিন্তু অনেক জনপ্রিয়। এটা আপনার আট পিসে এক একটা বান্ডিল হয়। এটা বারো টাকা করে আপনার প্রতি পিস সেল হয়, আট বারো ছিয়ানব্বই টাকা আপনার দোকানদাররা সেল করে। আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এটা হচ্ছে হলো ষাট টাকা করে ক্রয় করতে পারবেন এবং দোকানে এটা আপনি হচ্ছে হলো পঁচাত্তর টাকা করে সেল করতে পারবেন। দোকানে যদি পঁচাত্তর টাকা করে সেল করেন তাহলে আপনি একেবারে সবাইকে পরাজিত করেই আপনি দোকানে এগুলো সেল করে যেতে পারবেন। প্রতি বান্ডেলে আপনার পনেরো টাকা করে কিন্তু আপনার প্রফিট মার্জিন মেনটেন হবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল আপনার লিচি ড্রিঙ্কস এবং orange drinks. Lychee orange drinks এগুলো মার্কেটে এখন খুবই খুবই দুর্দান্ত চলতেছে। এটা আপনার একশো সত্তর এম এল করে থাকে এক এক জারে। তো আপনার এটা হচ্ছে হলো ছয় পিসের একটা বান্ডেল হয়। আমরা ছয় পিস আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি ছত্রিশ টাকা করে ক্রয় করতে পারবেন। ছত্রিশ টাকা, অর্থাৎ প্রতি পিস আপনার ছয় টাকা করে সুপার মাদার হোলসেল রেটে আপনি কালেক্ট করতে পারছেন। এটা মার্কেটে বারো টাকা করে আপনার ছয় বারো বাহাত্তর টাকা সেল হয়। মার্কেটে এটা আপনি আট টাকা করে সেল করবেন, আটচল্লিশ টাকায় আপনি সেল করতে পারবেন, অর্থাৎ আপনার বারো টাকা করে এক একটা আপনার ট্রেতে প্রফিট হবে। দর্শক, এই গরমে একেবারে অদ্বিতীয় এবং অপ্রতিরোধ্য একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে হলো আপনার এসএমসির ওর স্যালাইন, যেটার বিক্রি নিয়ে আমার মনে হয় না আপনার বিন্দু মাত্র কোনো ভাবার প্রয়োজন আছে। আপনি ফার্মেসি, মুদি দোকান, ডিপার্টমেন্টাল স্টোর সব জায়গায় আপনি এই এসএমসির ওর স্যালাইন সেল করতে পারবেন এবং এসএমসির ওর স্যালাইনের সাপ্লায়ারের সংখ্যা কিন্তু মার্কেটে অনেক বেশি। সুতরাং আপনার এই প্রতিযোগিতামূলক মার্কেটে সেল করতে হলে আপনি একটু রেট কম দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি সেল করতে পারবেন। এটা পঁচিশ পিসের একটা বক্স হয়। আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এটা পঁচানব্বই টাকা করে ক্রয় করতে পারবেন এবং আপনি এটা একশো পঁচিশ টাকায় সেল করতে পারবেন। এসএমসি ওরস্যালাইনের মতো ব্র্যান্ড প্রোডাক্ট বিক্রি করে আপনার তিরিশ টাকার মতো প্রফিট করার সুযোগ থাকছে এবং মার্কেটের দোকানদাররা এটা একশো পঞ্চাশ টাকায় সেল করে।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার টেস্টি স্যালাইন। এটার এক এক বক্সে আপনার বিশ পিস করে থাকে। প্রতি পিস আপনার দোকানদাররা ছয় টাকা করে একশো বিশ টাকা আপনার সেল করে, একশো বিশ টাকা। এটা আমরা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি হচ্ছিল এটা পঞ্চান্ন টাকা করে ক্রয় করতে পারবেন এবং দোকানে দোকানে আপনি এটা পঁচাত্তর টাকা সেল করতে পারবেন। প্রতি বক্সে আপনি প্রায় বিশ টাকার মতো কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। আপনি যদি এসএমসির ওর স্যালাইন এবং টেস্টি স্যালাইন এই দুইটা কম্বাইন্ড করে মার্কেটিং করেন তাহলে আপনার জন্য সুবিধা হবে এবং হচ্ছে হলো আপনি কাস্টমার পাওয়াও কিন্তু আপনার জন্য অনেক সহজ হবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার লিচি ড্রিঙ্কস। এটা হচ্ছে হলো পঁচিশ টাকা করে আপনার প্রতি পিস দোকানে সেল হয়। এক এক কেসে আপনার রয়েছে হচ্ছে হলো চব্বিশ পিস করে আপনার দোকানদার এটা ছয়শো টাকা পর্যন্ত সেল করতে পারবে। এইটা আপনারা আমাদের পাইকারি মার্কেট থেকে তিনশো বিশ টাকা করে আপনারা কেস কিনতে পারবেন এবং আপনারা দোকানে দোকানে এটা চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারবেন। প্রায় একশো একশো তিরিশ টাকার মতো আপনার প্রতি কেসে প্রফিট হবে। চারশো পঞ্চাশ টাকা করে সেল করলে এই ধরনের আইটেম মার্কেটে যারা সেল করে তারা কেউই আপনার সাথে প্রতিযোগিতায় পেরে উঠবে না। দোকানদারের লাভের পরিমাণ এখানে একটু বেশি এবং এই লিচি ড্রিঙ্কসগুলা মার্কেটে এখন কিন্তু অনেক অনেক বেশি জনপ্রিয় এবং এই লিচি ড্রিঙ্কগুলা যে কোম্পানি থেকে অফার নেওয়া হয়েছে এগুলো কিন্তু লিচির পরিমাণটা অনেক বেশি আছে, যার কারণে মার্কেটে আপনি কোয়ালিটির দিক থেকে সবার থেকে আপনি এগিয়ে থাকবেন। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার ফ্রুট ম্যাঙ্গো ড্রিঙ্কস। এটা আপনার পঁচিশ টাকা করে সেল হয়। এটা আরও কমে আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি কিনতে পারবেন। অর্থাৎ এটা চব্বিশ পিস দোকানদাররা সেল করে ছয়শো টাকা, আপনি আমাদের পাইকারি মার্কেট থেকে এটা দুইশো আশি টাকা করে আপনার কেনা পড়বে। আপনি মার্কেটে এটা তিনশো পঞ্চাশ টাকার মতো আপনি সেল করতে পারবেন। তো এটা এটাতে দোকানদারের প্রফিট মার্জিন অনেক বেশি দিতে হবে, কারণ ম্যাঙ্গো জুসের কোম্পানি মার্কেটে অনেক বেশি রয়েছে। সবাই কম্পিটিটিভ করেই আপনার মার্কেটে কিন্তু সেল করে এবং দোকানদাররাই সবচেয়ে বেশি প্রফিট করে। তো আমি যে রেট বলে দিলাম যে দুইশো আশি টাকা কেনা মূল্য এবং তিনশো পঞ্চাশ টাকা বিক্রি মূল্য, আপনি যদি এই রেঞ্জের মধ্যে থাকেন তাহলে মার্কেটে যতগুলো জুস কোম্পানি আছে আপনার সাথে কম্পিটিশন করে কেউ পেরে উঠবে না। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে খুবই খুবই জনপ্রিয় একটা স্যালাইন। এটা হচ্ছে হলো ডাবের স্যালাইন।
এই স্যালাইনটা আপনার মার্কেটে প্রচুর পরিমাণে চলতেছে, এইটা নিয়ে আপনারা জমজমাট ব্যবসা করতে পারবেন। এই একে বক্সে আপনার বিশ পিস করে থাকে, যেটা দোকানদাররা একশো বিশ টাকা সেল করে। এটা আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা করে এবং আপনার সাজেস্টেড সেলিং প্রাইস থাকবে পঁচাত্তর টাকা করে। আপনি মার্কেটে সেল করতে পারবেন। প্রতি বক্সে আপনি বিশ টাকার মতো করে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। এবং এই আইটেমটা এখন মার্কেটে এত বেশি রানিং যে আপনি যদি মার্কেটে নিয়ে নামেন তখনই আপনি বুঝতে পারবেন যে এসা এটা আসলে কত বেশি রানিং। এটা নিয়ে না নামলে আপনি আসলে বুঝতে পারবেন না। দর্শক, এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে আপনার প্রতিটা দোকানেই অনেক অনেক বেশি চলে, অনেক অনেক বেশি চলে। এর এক এক জারে আপনার চল্লিশ পিস করে রয়েছে, আপনার হচ্ছিল চল্লিশ পিস। দোকানদাররা আপনার দুইশো টাকা সেল করে, প্রতি পিস পাঁচ টাকা করে সেল করে। আমাদের পাইকারি মার্কেট থেকে আপনি এটা পঁচানব্বই টাকা করে কিনতে পারবেন। যেহেতু এই প্রোডাক্টটা বেশি চলে, সেহেতু এই প্রোডাক্টটার কম্পিটিটর মার্কেটে কিন্তু অনেক বেশি। এটা আপনি মার্কেটে একশো বিশ টাকা করে সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি জারে আপনি পঁচিশ টাকার মতো আপনার প্রফিট করার সুযোগ রয়েছে। তো দর্শক, আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে চান, আপনার এলাকায় অন্য কেউ এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা শুরু করার আগে যদি আপনি শুরু করেন তাহলে আপনার সুযোগটা বজায় থাকবে। আমাদের এরকম অনেক ক্লায়েন্ট দেখা গেছে যারা আমাদের দু চার পাঁচ বছর ধরে সাবস্ক্রাইব করে রেখেছে, বাট কোনো প্রকার কোনো প্রোডাক্ট নিয়ে তারা ব্যবসা শুরু করেনি, অথচ দেখা গেল সাত দিন সাবস্ক্রাইব করেছে, সে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। পরবর্তীতে তার কিন্তু একটা দাবি আমাদের উপর থাকে যে দেখেন চেক আউট করে আমি প্রতিটা ভিডিওতে আপনার লাইক করি, প্রতিটা ভিডিওতে কমেন্ট করি, এখন আমাকে এই প্রোডাক্টটা দেন। কিন্তু আমরা তো নিয়মের জালে বাজা বাধা থাকি, এটা আপনার বুঝতে হবে। তাই আপনার যদি ব্যবসা করার আগ্রহ থাকে সবার আগে প্রোডাক্ট নিয়ে শুরু করুন, তাহলে আপনার রাজত্বটা আপনার এলাকায় কিন্তু বজায় থাকবে। কারণ আমাদের প্রতিবারই আমরা সিজনাল বেস প্রোডাক্ট কিন্তু সেল করি, গরমে গরমের প্রোডাক্ট, শীতে শীতের প্রোডাক্ট, বারো মাস আপনি আমাদের সাথে কিন্তু ব্যবসা করতে পারবেন। এবং এই প্রোডাক্ট সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আপনারা আমাদের WhatsApp নাম্বারে এবং আমাদের কলিং নাম্বারে আপনারা কল করে জানতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার শেয়ার করা আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের রেট, যোগাযোগের সকল মাধ্যম উল্লেখ করা আছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।